এই চুপ, সঙ্গীতা সঙ্গীতাই হয়, একটাই হবে সঙ্গীতা, ঠিক আছে? 10খানা হবে না, যতই আমার নামে ফেক আইডি খুলুক না কেন, ঠিক আছে? সঙ্গীতা এক পিসই থাকবে। 10 পিস সঙ্গীতা জন্ম হতে সে দেরি আছে। আমার মতন কজন হতে পারবে বলো? এত রূপ, এত রং কোথায়? আমার রূপ নেই, গুণ নেই, কিছু নেই, তবু আমার জন্য ছেলেরা পাগল হয়ে যায়, ঠিক আছে? তারা যারা ফর্সা, গ্লেমার, সুন্দর, সুন্দরী, রূপসী, তারপরে হচ্ছে কি বলে, এত তাদের মডেলিং, মানে ড্রেস আপ, তো আমার তো ওসব কিছু নেই, আমি সাধারণভাবে চলি। দেখো, সাধারণ মানুষ আমি, ঠিক আছে? সাধারণভাবে চলেও কিন্তু আমার জন্য বহুত মানুষ পাগল, দেশ বিদেশ। কি বলবো তোমাদেরকে ভাই, কিছু বলার আর নাই, ঠিক আছে? শুধু এই মনটা দরকার, ঠিক আছে? এইখানে যদি হৃদয় থাকে না, তাহলে মানুষ এমনিতেই পাগল হবে, ঠিক আছে? আর আমি মানে নিজেকে গর্ব করতে নেই, আমি নিজেকে নিয়ে গর্ব করি না কখনো, তাও তোমাদেরকে বলছি, সত্যি আমার জন্য বহু মানুষ, বহু মানুষ পাগল, ঠিক আছে? তারা আমার মেম্বারশিপ জয়েন করছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করছে, বৌদি তোমাকে ছাড়া বাঁচবো না, বৌদি, বৌদি প্লিজ, বৌদি আসো না প্লিজ, আসো প্লিজ, প্লিজ আসো, এরকম করছে, ঠিক আছে? কিন্তু কি বলতো, আমি তো মানে এক একজনের এক একটা, মানে আমাকে পাওয়ার জন্য ভিজিট করতে হবে আগে থেকে। ভিজিট না করলে আমাকে কেউ পাবে না। আগে ভিজিট করো, দেখবে সবাই পাবে। দেখো, আগে প্রথমে পেহলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে দেখে শুনে। ফেক চ্যানেলে করলে তো হবে না। ফেসবুক চ্যানেল হচ্ছে আমার একটাই ফেসবুক আইডি, তো সঙ্গীতা ব্লগ, সেটাই তোমরা ফলো করতে হবে। তারপরে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, দুটো চ্যানেল আমার, Darling Sangita, মডেলিং সঙ্গীতা। ওই চ্যানেলে এসে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখতে হবে। যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপরে করতে হবে যেটা, মডেলিং সঙ্গীতা, ওই চ্যানেলে যেই লেভেলটা আছে, লাস্ট লেভেলটা, সেই লেভেলটা জয়েন করতে হবে।
ডায়মন্ড লেভেলটা জয়েন করতে হবে। করলে তারপরে ওইখানে দেওয়া আছে আমার কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে আসবে। কন্ট্যাক্টে ফোন করার দরকার নেই, প্রথমে হোয়াটসঅ্যাপে এসে বৌদিকে হাই হ্যালো পাঠাবে, ঠিক আছে। আর যে তোমরা যে আমার মেম্বারশিপটা জয়েন করছো তার একটা স্ক্রিনশট পাঠাবে, ঠিক আছে? না হলে বুঝবো না, মানে অনেক এরকম রং নাম্বার এসে আমাকে হোয়াটসঅ্যাপে এসে হাই হ্যালো পাঠালে তো সেটা তো বুঝবো না, সেটা আমি কি ভাববো। তো সেই জন্য তোমাদেরকে এই অপশানটা দিয়েছি, আগে স্ক্রিনশটটা পাঠাবে। যেই লেভেলটা তোমরা জয়েন করছো আমার মেম্বারশিপ, সেই লেভেলের ফটোটা আমাকে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে। পাঠানোর পরে আমি তোমাদের সাথে কথা বলবো, তারপর তোমাদেরকে একটা ডেট দেবো যে এই ডেটে তোমাদের কাছে আমি যেতে পারবো হোম সার্ভিস দিতে। তো ডেট অনুযায়ী কাজ হবে, সেই ডেট। কারণ দেখো, তোমরা আজকে যদি আমার মেম্বারশিপ জয়েন করো, তো আজকে জয়েন করলে আমি কালকেরই নিশ্চয়ই তোমাদের কাছে যেতে পারবো না, কারণ তোমার আগে যে আমার মেম্বারশিপটা জয়েন করেছে তাকে আমি ডেট দিয়ে রেখেছি, সেই ডেটে তার কাছে যেতে হবে। তাহলে তুমি তারপরে হচ্ছ, তারপরে তোমাদের, সেই জন্য বলছি আগে চ্যানেলকে দেখে শুনে লেভেল জয়েন করো, কন্ট্যাক্টে আসো। তার আগে তোমরা কি করবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট পাঠালে, পাঠানোর পরে আমার সাথে কন্ট্যাক্ট করলে, কন্ট্যাক্ট করার পরে তোমরা আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারো, ভিডিও কলে সার্ভিস নিতে পারো, সব কিছু পারো, ঠিক আছে, A to Z। তো এই হচ্ছে আমার কথা। তো যেটা সত্যি সেটাই বলছি, অনেকেই পাগল, অনেকেই মরে যাচ্ছে, অনেকেই বলে বাঁচবো না, আসো বৌদি আমি আর থাকতে পারছি না, আমার বেরিয়ে যাচ্ছে, এই মনে হয় মুখের কাছে চলে এসছে, বেরিয়ে যাচ্ছে, এইরকম বলছে, বৌদি আমার মুখের কাছে চলে এসছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি চলে আসো, এইরকম তাদের নাকি মুখের কাছে চলে এসছে। তাহলে কি বলবো তোমাদেরকে বলো? তাহলে চলো বন্ধুরা, টাটা। তোমরা আসো আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, এটাই বলবো। Darling Sangita যেই চ্যানেলটা আছে ওইটাই লাস্ট লেভেল যেটা হট ডার্লিং, ওই লেভেলটা জয়েন করতে হবে। আর মডেলিং সঙ্গীতা ওই চ্যানেলে ডায়মন্ড জয়েন করতে হবে, তবেই আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পাবে, ঠিক আছে? চলো তাহলে টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। সেই মেম্বারশিপ জয়েন করলে ভিডিও কলে দেখা হবে। টাটা, I love you সবাইকে, I love you. বৌদির কিসটা কেমন লাগলো একটু কমেন্ট করো।